চলায় আজকে তো পড়ুয়া অষ্টমী, যে বাড়ির প্রথম গর্ভে যাদের সন্তান জন্ম হয় তাকেই পড়ুয়া বলে। আর আজকে যেহেতু সেই অষ্টমী, তো সেই পড়ুয়া অষ্টমীটা আজকে পালন হয়, সেই বড়দেরই পালন হয়। গরু যার ঘরে থাকে, প্রথম যাদের সন্তান জন্ম হয়, বাছুর যে জন্ম দেয়, সে প্রথম সন্তানে সেই গরুর গোবর লাগে। সেই গোবর দিয়ে কি হয়, ফেড়া বাঁধানো হয়। ছেলেদের হয় ন রকমের ফেড়া আর মেয়েদের হয় সাত রকমের ফেড়া। তোর এখানটা ফেড়া দিয়েছে এই যে ন রকমের, আর তোর ভুটি দিদি দিয়েছে এটা সাত রকমের। লক্ষ্মী ঠাকুরও যেহেতু মেয়ে তো সাতটা ফেড়া।
লক্ষ্মীর ভেড়া।
তার উপরে এই যে দেখ, এটা হচ্ছে কুল পাতা, মেয়েদের সিঁদুর দেওয়া হয়, বরকুল পাতার মধ্যে সিঁদুর লাগানো হয়। পরে দুর্বাও এক একটা গোবর ফেড়ার মধ্যে থাকবে। আর ছেলেদের হচ্ছে এই যে দেখ, দুর্বাও তো ন রকমের আছে, বরকুল পাতাও ন রকমের আছে। ছেলেদের চন্দন দিতে হয়, সেই না চন্দনের ফোঁটা দিয়েছে এই যে দেখ, মা লক্ষ্মী মেয়ে, মা লক্ষ্মীর সিঁদুর দিয়েছি। আর তাকে নূতন পোশাকও এনে দিতে হবে, যার যেরকম ক্ষমতা। এ নূতন কাঁচা হলুদ লাগে।
আমাদের আজকে প্রত্যেকের হলুদ মাখতে হবে, যারা যারা পড়ুয়া।
হ্যাঁ, ধানের কেরাও নূতন দিতে হয়, অঘ্রাণ মাসে নূতন ধান তো হয়, সেই মাঠ থেকে নূতন ধান একটা কেরা আনতে হয়। ধানের শীষ বলে, আমাদের এখানটা কেরা বলি। অর্ধেকটা ফুটে আছে, অর্ধেকটা ফুটে নি, সেই কলা পাতার কেটে আনতে হবে, মাছ কলা পাতা বলে, সেইটা পাতিয়ে তাকে পুজো, মানে তার মধ্যে পুজো হবে। আর নূতন শালু, নূতন সুপারি, ধানের কেরা, আম পল্লব করি।
তুমি তো পড়ুয়া নয়।
এইখানটায় যে হলুদ বেটে রেখেছি, চন্দন ঘুরে রেখেছি, চুয়া রেখেছি, গোবরের ফেড়া দিয়ে একে বলে গঁধাপনা। সবার মঙ্গল।